আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রংপুর মডার্ন টোল প্লাজার গোড়া থেকে সুন্দরভাবে করতে আছে টোলের জন্য। আর এদিকে বাউন্ডারিটা কত সুন্দর দেখা যাচ্ছে। কাজ চলতে আছে পুরোপুরি, কাজ শেষ হয়নি। এটা কি করবে, এটা করতে আছে, কাজ চলতেছে। এদিকে একটা দেখা যায় কোম্পানি আছে, বাইক কোম্পানি। দেখতে কত সুন্দর পরিবেশ। রংপুরে যাচ্ছি। উঠান দমদমা সেতু সামনে, নাম সামনে আমার গতি সীমা। প্রিমিয়ার সিমেন্টের একটা ইয়া অ্যাড, শাহ সিমেন্টের একটা অ্যাড সামনে। দমদমা সেতু উপরে আইসা উঠছে রংপুরের। এদিকে পানি নামতেছে। বেজাদের ঘর, বাদ্যা কয় যেটা, বাদ্যা নিজের বাসা বাড়ি ঘর। দেখতে কত সুন্দর। রংপুর কারিগর প্রশিক্ষণ কেন্দ্র রংপুর, কত সুন্দর ভিডিওটাও। পিছনে একটা বাড়ি, এইদিকে ধানের জমি, গ্রাম অঞ্চল দেখতে খুব ভালো লাগে। একটা বিল্ডিং কত সুন্দর কথা আছে সরকারি প্রতিষ্ঠানগুলো।
রংপুরে আসলে রাস্তাঘাট একদম ক্লিয়ার, দুই সাইডে মাঝখানে গাছ চোরায় কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে সুন্দর একটা ছোট বাড়ি, কত সুন্দর।